আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাইট থেকে আমাকে পঁয়ত্রিশশো বাহাত্তর টাকা পেমেন্ট করেছে। একবার সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, পঁয়ত্রিশশো বাহাত্তর টাকা সম্পূর্ণ বিনামূল্যে আমাকে এই সাইট থেকে পেমেন্ট করে। এই সাইটে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনারা একশো টাকা বোনাস পাবেন। সেই একশো টাকা আপনারা বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আপনারা উইথড্র করতে পারবেন। অ্যাকাউন্টটি খোলার জন্য প্রথমে আপনাকে একটা নাম্বার দিতে হবে, তারপর আপনার একটা নাম দিতে হবে, তারপর একটা পাসওয়ার্ড দিতে হবে। আর যদি আপনারা আমাদের প্রোমো কোডটা ইউজ করেন তাহলে আরও পঞ্চাশ টাকা আপনারা বোনাস পাবেন। তারপর সব কিছু কমপ্লিট করার পর এখানে নিবন্ধন করুন নামে এখানে একটা ক্লিক করবেন, তাহলে অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। অ্যাকাউন্টটি খোলা হয়ে গেলে এখান থেকে আপনারা বন্ধুদের রেফার করে টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুদের রেফার করার জন্য প্রথম আপনাকে এই এখানে একটা ক্লিক করতে হবে। তারপর দেখতেই পাচ্ছেন একজন বন্ধুকে রেফার করলে পঞ্চাশ টাকা আপনারা বোনাস পাবেন। আর যদি পাঁচজন বন্ধুকে আপনারা রেফার করতে পারেন তাহলে একশো টাকা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে যদি আপনারা একটা দল বানাইতে পারেন বন্ধুদের রেফার করে, তাহলে এখান থেকে আপনারা পাঁচশো টাকা পাবেন। তারপর এখানে আরও আছে যে যদি আর একটা দল যদি ক্রিয়েট করতে পারেন, মানে বন্ধুদের রেফার করে দল বানাইতে হবে, সেটা যদি আপনি করতে পারেন তাহলে এখান থেকে আপনারা পনেরো হাজার টাকা বোনাস পাবেন। এখানে আরও অপশন আছে, অ্যাকাউন্টটা খুলে আপনারা দেখে নেবেন। তাছাড়া যদি আপনারা এই সাইট থেকে ইনকাম করতে চান তাহলে এই সাইটে আপনার একটা ভিআইপি প্যাকেজ কিনতে হবে। ভিআইপি প্যাকেজ কেনার জন্য আপনাকে এই বিয়োজক নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন যে একটি ভিআইপি প্যাকেজের মূল্য পাঁচশো টাকা। যদি আপনারা পাঁচশো টাকার একটি ভিআইপি প্যাকেজ কিনেন তাহলে আপনারা প্রত্যেকদিন পঁয়ষট্টি টাকা করে এখান থেকে পাবেন। দুই নম্বর ভিআইপি প্যাকেজ যদি আপনারা কিনতে চান তাহলে আপনাকে এক হাজার টাকা দিয়ে ভিআইপি প্যাকেজটি কিনতে হবে। প্রতিদিন আপনারা ইনকাম হবে একশো তিরিশ টাকা। তারপর যদি আপনি তিন নম্বর ভিআইপি প্যাকেজ কিনতে চান তাহলে আপনাকে দু হাজার টাকা এখান থেকে ডিপোজিট করতে হবে। প্রত্যেকদিন আপনারা একশো ষাট টাকা করে বোনাস পাবেন। এখানে আরও ভিআইপি প্যাকেজ আছে, আপনারা অ্যাকাউন্টটি খুলে দেখে নিতে পারেন। যদি বেশি ভালো হয় যে আপনারা যদি একটা বড় একটা প্যাকেজ কিনেন খুব তাড়াতাড়ি আপনার টাকাটা উঠে যাবে এই সাইট থেকে। ভিআইপি প্যাকেজ কেনার জন্য আপনাকে রিচার্জ করতে হবে। রিচার্জ করার জন্য রিচার্জ বাটন একটা ক্লিক করবেন, এই যে দেখতে পাচ্ছেন। তারপর কত টাকা ডিপোজিট করবেন সেটা আপনার দিয়ে দিবেন। সর্বনিম্ন পাঁচশো টাকা এখান থেকে ডিপোজিট করতে পারবেন। তারপর এখান থেকে আমি পাঁচশো টাকা দিয়ে দিলাম। তারপর আপনারা কিসের মাধ্যমে এই সাইটে পেমেন্ট দিবেন সেটা আপনি দিয়ে দিতে পারেন। বিকাশ, নগদ, রকেট, বাইন্যান্স আছে।
আমি এখন রিচার্জ করবো না, আপনারা চাইলে করতে পারেন। আপনারা যদি এই সাইটে বেশি বেশি বন্ধুদের রেফার করতে পারেন তাহলে খুব তাড়াতাড়ি আপনার টাকাটা উঠে যাবে। অনেক পরিমাণ টাকা আপনার এই সাইট থেকে লাভ করে নিয়ে যেতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।